আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় রোজাদার ভাই ও বন্ধুগণ, সকলেই কেমন আছেন? আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ হাদিস জানানোর জন্য আজকের এই ভিডিওটি করা। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন, অনেক রোজাদার ব্যক্তি এমন রহিয়াছে, তার এই রোজা তার কোনো কাজে আসবে না, শুধু শুধু সে উপবাস থাকলো। অনেক রাত্রি জাগরণকারী এমন রহিয়াছে, তার সারা রাত্র জেগে ইবাদত করা তার কোনো কাজে আসবে না। প্রিয় ভাই, এত কঠিন কথা কেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন? কোন এমন ব্যক্তি যে সারাদিন রোজা রাখলো কিন্তু তার এই রোজা কোনো কাজে আসলো না? ইবনে মাজা শরীফে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা জু ওয়া রুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহরু। যে ব্যক্তি সারাদিন রোজা রাখলো কিন্তু হারাম মাল দ্বারা ইফতার করলো, তার এই রোজা কোনো কাজে আসবে না। যে ব্যক্তি সারাদিন রোজা রাখলো কিন্তু অন্যের দোষ চর্চা করলো, গিবত শেখায়াত করলো, তার এই রোজা কোনো কাজে আসবে না। যে ব্যক্তি সারাদিন রোজা রাখলো কিন্তু পাপ কাজ থেকে বিরত থাকলো না, তার এই রোজা কোনো কাজে আসবে না। যে ব্যক্তি সারা রাত্র জেগে তাহাজ্জুদে কাটাইয়া দিল কিন্তু পাপ কাজ থেকে বিরত থাকলো না, তার এই এবাদত কোনো কাজে আসবে না। অথবা আরেকটা ব্যাখ্যা করেন মুফাসসিরিন কেরাম, যে ব্যক্তি সারা রাত্র এবাদত করলো কিন্তু আমোদ ফুর্তির জন্য মানুষের দুশ্চর্চা করলো, গিবত শাকায়াত করলো, তার এই রাত্রি জাগরণ আল্লাহর কাছে কোনো মূল্য নেই। তাই প্রিয় হাজরিন, এত কষ্ট করে আমরা রোজা রাখি, আমাদের আমল যেন বরবাদ না হইয়া যায়, আমরা এই দিকে খেয়াল করি। এই রোগটা আমাদের মাঝে অনেক বেশি ছড়িয়ে পড়েছে। আমরা এক জায়গায় বসলে মানুষের দুশ্চর্চায় লিপ্ত হইয়া যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইহা থেকে বিরত থাকার তৌফিক দান করুক, বলে আমিন।